আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন, আপনারা তো জানেন নোয়াখালী শহর বন্যাতে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মাঝে একটি শহর আমাদের নোয়াখালীর সেনবাগ 5 নম্বর চিন্তলা 2 নম্বর ওয়ার্ড, আমাদের গ্রামের নাম ইদিলপুর। আমাদের এখানে বন্যা অনেক বেশি হয়েছে। কোনো কোনো জায়গায় কোমর সমেত, কোনো জায়গায় বুক সমেত পানি। তাই অনেক মানুষ আশ্রয়কেন্দ্রে উঠছে। আমরা আশ্রয়কেন্দ্রের লোকের জন্য পাক করতেছি। আপনারা দেখতেছেন এই যে দুই ডেক পাকানো হয়েছে, আমাদের ডেক রেডি হয়েছে। আমাদেরকে রাঁধতেও দেখছেন আপনারা। প্যাকেটিং করতেছি এখন আমি। প্যাকেটিংয়ের পর আপনারা দেখবেন আমরা নিয়ে যাচ্ছি, কিন্তু সরি, আমি দুঃখিত, আমরা আপনাদেরকে লোকেদের হাতে পৌঁছানোটা আমরা দেখাতে পারতাছি না। আমাদের এলাকাতে আমরা এগুলো করি না। যেমন কি আমরা যাদেরকে আমরা খাবার দিচ্ছি, আমরা তাদের ভিডিও নিচ্ছি না। কারণটা ভাই, এতে আমরা দেখানোর জন্য করতেছি না ভাই। কারণ ভাই, মানুষ একজন কি বিপদে পড়ছে, আমরা খাবার দিচ্ছি, এটা যদি আমরা দেখাই, তো মানুষ তো একটু ছোট হয় না ভাই? এটা বলে আমি আমার ভিডিওটি শেষ করলাম।